হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন সাইট ইনকাম। তো সাইটটা অনেক অনেক ভালো। তো বেশি কথা না বলে লিঙ্কে যাই। আচ্ছা, লিঙ্কে গেলাম, একটু ওয়েট করেন, লোডিং নিচ্ছে। তো এখানে রয়েছে স্টাডি নাও। আচ্ছা, স্টাডি নাও দিলাম। এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিলাম। তো এখানে জিরো বাদে নাম্বার দিবেন। তো আমার নাম্বার দেওয়া আছে একটা, ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখানে একটা জিরো বাদে নাম্বার দিবেন। ধরেন যে আমি একটা নাম্বার দিই। তো এখানে যাই হোক একটা নাম্বার দিবেন, আর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই মনে করেন যে আপনারা এই সাইটটা ভেরিফাই করবেন। ভেরিফার পরে আপনারা চলে আসবেন এইখানটায়। এখানে আসার পরে আপনারা এখানে আবার ওই নাম্বারটা দিবেন, নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো এখানে আমি নাম্বার দিচ্ছি, যেরকম ধরেন ওরকম আমি একটা নাম্বার দিই। আচ্ছা, নাম্বার দিলাম। ওখান থেকে আপনি যেভাবে নাম্বার দিয়ে ই করেছেন, মেসেজ ই করেছেন, পাসওয়ার্ড যেভাবে দিচ্ছেন ওরকম পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা চলে আসবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পরে তো এখানে দেখতেই পারছেন যে এখানে আমাদের সাইটটা ভালোই চলছে। আরও এখানে আছে দেখেন 1500 টাকা দিয়ে কিনলে দৈনিক পাবেন 60 টাকা, আর ডেলি পাবেন হলো 80 টাকা করে, ঠিক আছে। প্রতিদিন পাবেন 80 টাকা। এই 60 টাকাটা 1500 টাকা দিয়ে কিনলে প্রতিদিন পাবেন 86 টাকা করে, ঠিক আছে। এই দেখেন, এই দেন 2000 টাকা দিয়ে কিনলে পারে 64 টাকা। তাহলে আপনার 64 টাকা দিলে 2000 টাকা দিয়ে কিনা, আবার দিয়ে তো 1500 টাকা দিয়ে কেনেন, তাহলে আপনার লাভ না। তাহলে এইভাবে কাজ করবেন। কাজ করার পরে তো আপনার এই প্যাকেজটা কিনবেন কিভাবে, এই যে টপ আপ, টপ আপে যায় সারে আপনারা এখানে নগদ করলে বা নগদ বিকাশ সিলেক্ট করলে বিকাশ, ঠিক আছে, যে বিকাশ এটা এখানে আবার কাটলেন, ঠিক আছে। এখানে 400 টাকার এটা কাটলেন, কাটে এখানে লিখবেন হলো 1500, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি দিলাম 1500, 1500 এখানে দিলাম যাওয়ার পর নিচে যাব, এখানে টপ আপ করুন, টপ আপে গেলাম। টপ আপে যাওয়ার সাথে এই নাম্বারটা কপি করবেন। এই নাম্বারটা কপি করে এই নাম্বারটা কপি করবেন। কপি করার পরে তারপরে বিকাশে এখানে লেখা আছে এই বিকাশ নাম্বার শুধু ক্যাশ আউট গ্রহণ করা হয়, ঠিক আছে। নাম্বারটা ক্যাশ আউট করে এখানে ট্রানজেকশন আইডি দিবেন, ঠিক আছে। এখানে ট্রানজেকশন আইডি দিয়ে এখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনি ব্যাক যাবেন, ঠিক আছে। এখানে ব্যাক গেলাম, যাওয়ার পরে আপনারা আবার ব্যাক গেলেন। ব্যাক যাওয়ার পরে এখানে টাকা আপনার যোগ হয়ে যাবে। টাকা যোগ হওয়ার পরে আপনারা এখানে এসে প্যাকেজটা কিনে ফেলাবেন। 1500 টাকা দিয়ে এখানে লেখা আছে কিনুন, এখানে এসে আবার কিনুনে পার টিপ দেবেন, কিনা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন মনে করেন যে আমার কেনা আছে প্যাকেজ, এই দেখেন আমার কেনা আছে, আগে কিনেছিল 400, তারপর কিনছে 1500। আর বলবেন যে ভাই আপনি কি উইথড্র কি দিছেন, যে আপনার টাকা কি আইছে? এই ভাই টাকা মনে করেন যে আপনার 15 মিনিট লাগে না, 15 মিনিটের আগেই আপনারা ই করে দেয়, ঠিক আছে। তো যারা যারা কাজ করবেন ভাই, কাজটা সাইটটা ভালোই। তো আপনারা এটা হলো কাজ করবেন। আর আপনাদের আরও একটু কাজ আছে, এখানে নিচে যাবেন হলো আমার, আর প্রতিদিন চেক ইন করবেন। এই যে এখানে লেখা আছে চেক ইন, এই যে চেক ইন, এই চেক ইন এবার টিপ দিলে পরে এখানে মনে করেন যে 12 টাকা করে দিবে, ঠিক আছে, প্রতিদিন 12 টাকা। আর এখানে লেখা আছে যে আমার, এই আমার এবার টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আসবেন হলো অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে এখানে এসে এখানে আপনার নাম দিবেন, আমার নাম দিছি। এখানে ওয়ালেট সিলেক্ট করবেন, এখানে ব্যাংক সিলেক্ট করবেন, বিকাশ কি নগদ, আমার নগদ সিলেক্ট করতে হয় নগদ, তারপর নিশ্চিত করবেন, তাই আপনার সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে তারপরে হোমে আসবেন। হোমে আসার পরে এখানে লেখা আছে উত্তোলন, উত্তোলন করবেন কিভাবে, এখানে হলো আপনার টাকার পরিমাণ দিবেন 400 হলে পারে উইথড্র, ঠিক আছে, 400 নিচে হলে হবে না। তো 400 এরকম করে লিখবেন, ঠিক আছে। 400 লেখার পর এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড যে পাসওয়ার্ড দিয়ে আপনারা এই খুলেছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে জমা দিবেন, ঠিক আছে। জমা দিলে পরে আপনার অ্যাকাউন্টে ঠিক আছে চলে যাবে, ঠিক আছে। তো আপনাদের জন্য এই পর্যন্ত কি ভিডিও ছিল। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভাই অনেক কষ্ট করে ভিডিও করলাম, তো জানেননি ভাই একটু বাধা বাধা গেছে। তো ভাই ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব।